জলপাইয়ের বার্মিজ আচার, এটাকে আমি বলি গোল্লা আচার। এই আচারটা খেতে যেমন মজা, বানানোও অনেক সহজ। যেহেতু এখন জলপাইয়ের সিজন চলছে আর জলপাইয়ের দামটাও খুব কম, তো এরকম একটা আচার বানিয়ে কিন্তু প্রিয়জনদেরকে খুশি করে দিতে পারেন। আমি এখানে প্রায় 3 কেজির মতো জলপাই নিয়ে নিয়েছিলাম। তারপর জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। জলপাইয়ের সিদ্ধ করার ভিডিওটা দিতে পারছি না, আশা করি আপনারা বুঝে নেবেন। তো আমি এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি, সরিষার তেল। অন্যদিকে সিদ্ধ জলপাইগুলোকে ভালোভাবে চটকে নিয়েছি। তারপর এটা থেকে বিচিটা আলাদা করে রেখেছি। জলপাইয়ের বিচিগুলো কিন্তু আমি ফেলে দিই নেই, এই জলপাইয়ের বিচিগুলো কাজে লাগবে, ভিডিওর শেষে দেখতে পাবেন। তো এখন সবটা দিয়ে দেওয়া হয়েছে জলপাই। আমি এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর এদিকে একটা ফ্রাই প্যানে আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি, 1.5 টেবিল চামচ জিরা, এরপর দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচের মতো পাঁচফোড়ন। এখন এটাকে ভালোভাবে ভেজে এরকম অবস্থায় নামিয়ে নিব। এই পর্যায়ে আমি জলপাই সিদ্ধগুলোর মধ্যে দিয়ে দিব চিনি, পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব গুড়। এখানে আমার হাফ কেজির মতো গুড় লেগেছে আর প্রায় 1 কেজির থেকে একটু কম চিনি লেগেছে, কারণ জলপাইগুলো অনেক বেশি টক ছিল। আর যেহেতু আমি এখানে 3 কেজি জলপাইয়ের আচার দিয়েছি, পরিমাণটা একটু বেশি লেগেছে। আর এখানে আমি ওই যে ভাজা মশলাটা রেখেছিলাম ওইটা আধা ভাঙ্গা করে দিয়ে দিয়েছি। এখানে আমি আচারের মশলা কিন্তু পুরোটা দিই নাই, হাফ দিয়েছি আর হাফ রেখে দিয়েছি। এটা হচ্ছে লাস্টে নামানোর সময় দিব। চিনি আর গুড় দেওয়ার কারণে জলপাইয়ের যে সিদ্ধটা ছিল এটা কিন্তু পরিমাণে অনেক বেড়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়া, আর সাথে ওই যে বিচিগুলো রেখে দিয়েছিলাম জলপাইয়ের, এগুলোকেও দিয়ে দিব। এরপর হচ্ছে আসল ঘটনা, এটাকে অনেকক্ষণ নাড়তে হবে আর জাল করতে হবে। তো আমি প্রথমে ভাবি নাই এটা যে এতক্ষণ সময় লাগবে জাল করতে, কারণ যেহেতু অনেকগুলো চিনি ছিল আর গুড় ছিল, অনেক পানি উঠে গিয়েছিল। তো এটাকে কিন্তু অনেক ধৈর্য সহকারে জাল করতে হবে। এখন আমি দিয়ে দিব ভিনেগার 1 কাপের মতো। তো ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা ভালো থাকে, এটা আমরা সবাই জানি। আপনি যে কোনো ধরনের আচার বানান আর সেটা যদি আপনি দীর্ঘদিন ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিনেগার ইউজ করতে হবে। তো আচারটার পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, তারপরও আমি এটাকে অনবরত নাড়তে থাকবো আর জাল করতে থাকবো। অনেক সময় নিয়ে জাল করার কারণে আচারটা কিন্তু লালচে হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব বাকি আচারের মশলাটা। আচারের মশলাটা দেওয়ার পর আমি কিন্তু এটাকে ভালোভাবে নেড়েচেড়ে একদম সুন্দর করে মিশিয়ে নিব। এখানে 3 কেজি জলপাই ছিল, অথচ জাল করার পরে দেখেন কতটুকু হয়ে গেছে, একদম আঠালো আঠালো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটু হাতের দলা পাকিয়ে দেখব যে এটা গোল্লা হয় কিনা। তো এখন গোল্লা আচার বানানোর পালা, যেহেতু আচারেরটা একদম ঠান্ডা হয়ে গেছে। তবে অবশ্যই এই গোল্লা বানানোর আগে হাতে সরিষার তেল মেখে নেবেন, না হলে হাতে লেগে যাবে। তো এরকম করে একটা করে বিচি দিয়ে জলপাইয়ের এরকম গোল্লা গোল্লা করে বানিয়ে নেব। সাথে দুই একজন থাকলে এই আচারটা বানানো কোনো ব্যাপারই না, সবাই মিলে কাজ করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
আমার কাছে কিন্তু এই আচারটা বানাতে বেশ ভালো লেগেছে। এই আচারটা নর্মাল ফ্রিজে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যারা টক ঝাল মিষ্টি আচার পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা আচার হলো এই জলপাইয়ের বার্মিজ গোল্লা আচার। আমি এই আচারটা বানিয়ে খাওয়ার পর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে চাইলে আমার পেজটির সাথেই থাকুন। আমার এই রেসিপি ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।